আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে তান্দুরি চিকেনের wrap recipe নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখন চলুন কিভাবে এই রাপটা বানাতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এটাতে টু টেবিল স্পুন তেলটা দিয়ে দিয়েছি। এখন আমি এটাতে প্রথমে দিয়ে দেবো আজকে যে তান্দুরি চিকেন দিয়ে আমি রাপটা বানাবো। প্রথমে আমি চিকেনটা দিয়ে দেবো চুলার মধ্যে। এটা অলরেডি মশলা সব কিছু দিয়ে মাখানো, এখন হাফ সিদ্ধ আছে। চিকেনটা প্রায় দিয়ে দিয়েছি তেলের মধ্যে। এখানে প্রায় দু কাপ পরিমাণ চিকেনটা আমি দিয়েছি। এখন এখানে একটু লবণটা দিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে হাফ কাপ দুটো ক্যাপসিকাম কেটে নিয়েছি, একটা দিয়ে দেবো গ্রিন দিয়ে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে একটু ভেজে নেব। সব কিছু দিয়ে একটু ভেজে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, যেটা রেড অনিয়ন কেটে নিয়েছিলাম। জাস্ট এখানে আর কিছু অ্যাড করবো না, সব কিছু দেওয়া আছে চিকেনের মধ্যে। জাস্ট চিকেনটাকে ফ্রিজ থেকে বের করেছি যে এটা ঠান্ডা ভাবটা সরে যাওয়ার জন্য ভেজে নিচ্ছি। মোটামুটি চিকেনটা প্রায় রেডি হয়ে গেছে। আমি এখন আরেকটা চুলায় আঁচ কম রেখে চিকেনটা চুলার উপর রেখে দেবো। এর সাথে আমি রুটিটা চুলায় একটু ভেজে নেব। রাপ বানানোর জন্য আমি টরটেলা যেটা প্লেন রাপের রুটি নিয়েছি এখানে চারটা, এগুলোকে এখন একটু গরম করে নেব। একটা চুলায় চিকেনটাও হচ্ছে এবং একটা চুলায় আমি রুটিটাও সেঁকে নিচ্ছি। ভালোভাবে চিকেনটা হয়ে গেছে। এক এক করে চারটা রুটি আমি গরম করে নেব। যেটা রাপ বানাবে সেই পরিমাণ চিকেনটা বানিয়ে নেবেন এবং রুটিটাও রেডি করে নেবেন।
রুটিগুলো ভেজে নিয়েছি এবং চিকেনটাও রেডি হয়ে গেছে। এখন চলুন কীভাবে এই রাপটা বানাই সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। চিকেনটা রেডি হয়ে গেছে, রুটিও আমি নিয়ে এসেছি। এখানে আমি একটা ফয়েল পেপার নিয়েছি, যেটার উপরে রাপটা বানাবো। তারপর এটার মধ্যে চিকেনটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বাটার, মায়োনিজ, কেচাপ কিংবা সালাডটাও দিতে পারবেন। আমি আজকে একটু ডিফারেন্ট রকমের চিকেনের রাপটা বানাচ্ছি, তাই এটার মধ্যে আর কোনো কিছুই দিচ্ছি না। এটাকে তারপর ফয়েল পেপার দিয়ে পেঁচিয়ে রোলার করে রেখে দিচ্ছি। সেমভাবে আরেকটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। ফয়েল পেপারটা প্রথমে দিয়ে দেবো, তারপর এটার মধ্যে আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। দুই সাইডটা প্রথমে আমি ভাঁজ করে নেব, তারপর সেমভাবে আরও দুইটা বানিয়ে নিচ্ছি। চারটা রাপ বানিয়ে নিয়েছি, এখন এগুলোকে কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন ভিতরটা কীরকম দেখা যাচ্ছে রাপের, খুব সুন্দর ভিতরটা দেখা যাচ্ছে। সব থেকে আনা তান্দুরি চিকেনের প্যাকেট দিয়ে আজকে খুব সুন্দর রাপ রেসিপিটা বানিয়ে নিয়েছি। এখানে টোটাল আট পিস হয়েছে wrap recipe. এটা ছোটরা এবং বড়রা সবাই এই রাপটা খেতে পছন্দ করবে। বাচ্চাদের স্কুলের টিফিনে কিংবা বড়দের লাঞ্চের রেসিপিতেও এই রাপটা বানিয়ে দিতে পারবে। খুব সহজে এই রাপটা বানানো যায়। আপনাদের আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডদেরকে শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আশা করি নতুন আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর চাইলে আমার ইউটিউব চ্যানেলে আরও অনেক wrap recipe আছে, চাইলে সেগুলোও দেখে নিতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাআল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।